সিরাজগঞ্জ জেলা স্বেচ্ছাসেবী সংগঠনের আজকের এই মহামিলন মেলার সম্মানিত সভাপতি, ভয়েস অফ কাজীপুরের সভাপতি জনাবা জান্নাতুল হক শাপলা, প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন আমার বন্ধুবর, মানবিক বন্ধু, ভয়েস অফ কাজীপুরের সফল সভাপতি এবং তার গুণের কথা আপনারা ইতিমধ্যেই অনেক কিছু জানবেন, সেই আমার বন্ধু প্রকৌশলী সাখাওয়াত হোসেন। আরও উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসাবে বর্তমান ভয়েস অফ কাজীপুরের সাধারণ সম্পাদক ফার্মাসিস্ট আমাদের কালাম আজাদ ভাই। আরও মঞ্চের সামনে রয়েছেন সিরাজগঞ্জ জেলার যত রকমের সংগঠন আছে, যত রাজনৈতিক সংগঠন, যত রকমের কর্মী সংগঠন আছে, সকলের চাইতে ব্যতিক্রম একটা মানুষ এখানে যারা যারা আছে তাদের গুণের কথা, এই স্বেচ্ছাসেবী নাম যার আছে তার যে কত রকমের গুণের কথা আছে, সেই সব ভাই বোনেরা আমার এই মঞ্চের সামনে রয়েছেন। সবাইকে জানাই আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি একটু আমার পরিচয়টা দিই। আমি মোহাম্মদ আনিসুর রহমান, আমরা ঢাকাতে বিজনেস করি। আমি দোয়েল রিয়েল এস্টেট কোম্পানিতে পরিচালক হিসেবে কর্মরত। আমার বাড়ি কাজীপুরে সুবগাছা ইউনিয়ন এবং আমরা ভয়েস অফ কাজীপুরের সংগঠনের সাথে দীর্ঘদিন ধরে সম্পৃক্ত। যারা ভয়েস অফ কাজীপুর দেখেন তারা আমাদেরকে দেখেছেন। যাই হোক, আমি একটি কথা বলবো শুধু। আজকে আমি এমনই একটি মঞ্চে দুটি কথা বলতে পারছি, যারা আমাকে এই সুযোগটা করে দিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এটা একটা ব্যতিক্রমধর্মী সংগঠন, সিরাজগঞ্জ জেলার সর্বশ্রেষ্ঠ। আমার জীবনে যদি কোনো জায়গায় যত রকমের সেমিনারে, যত রকমের মিটিংয়ে বক্তৃতা দিয়েছি, কথা বলেছি, তার চাইতেও অনেক উপরে এই সংগঠনের সামনে আজকে আমি দুটি কথা বলতে পারছি। আমি শুধু আপনাদেরকে বলবো, এখানে আপনারা মানুষের জন্য কিছু করেন, আপনারা মানুষের দুঃখ দেখে কান্না করেন, মানুষের জন্য তাদের অভাব দেখলে আপনাদের মন কাঁদে। এইখানে এই রাস্তা দিয়ে আপনি যাবেন, এখানে যে কয়জন লোক আছে তারা সবাই যদি একটা লোক এখান দিয়ে যায়, রাস্তার মধ্যে যদি এই ইট পড়ে থাকে, এই বাংলাদেশের এই সিরাজগঞ্জ জেলার বহুত লোক যাবে, কেউ এটা সরাবে না। কিন্তু একটা মানবিক লোক যখন এই রাস্তাতে যাবে, সেটা কিন্তু সে তার চোখে ঠিকই পড়বে, সে কিন্তু সরে দিবে সেটা। সেই সংগঠনের সামনে আজকে দাঁড়িয়ে আমি দুটি কথা বলছি। আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে মানুষ বহুত পাবেন, কিন্তু স্বেচ্ছাসেবী কয়জন পাবেন ভাই? এই সিরাজগঞ্জ জেলার আপনারা সর্বশ্রেষ্ঠ সন্তান। আজকে এই সেই মঞ্চে আমি দুটি কথা বলছি। আপনারা একটা সিরাজগঞ্জ স্বেচ্ছাসেবী পরিষদ গঠন করতে চাচ্ছেন, সেটা টেকে না। আপনাদের মধ্যে আমাদের মধ্যে পদ দিয়ে কিংবা বিভিন্ন রকমের কারসাজি নিয়ে একটু যায়, তারপরে আর টিকে না। কিন্তু ভাই, আপনারা জাতির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সন্তান, আপনারা মানুষের কল্যাণে যারা কাজ করে তাদের চেয়ে আর শ্রেষ্ঠ সন্তান বলে পৃথিবীতে মানব জাতি আল্লাহ তাআলা আর কাউকে তৈরি করে নাই। এই স্বেচ্ছাসেবীরাই হলো সর্বোচ্চ। আল্লাহ ইসলামের কথা মতো যদি বলা যায় যে মানুষ কিন্তু বেঁচে যাবে যারা সংগঠন করে, যারা স্বেচ্ছায় মানুষকে রক্তদান করে, মানুষের অর্থ দেয়, শীত বস্ত্র দেয়, বাবা মাকে যারা মানে কন্যা বাবা মাকে যারা অর্থ দিয়ে, সাহায্য দিয়ে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে, তার চেয়ে আর হজের কাম বলে যে হজ করতে মক্কা যেতে হবে না, আপনি এখানেই হজ করতে পারেন। কাজে এখানে প্রতিটা ব্যক্তিত্ব সেই লোক, সেই রকম আচরণ বিধি আমাদের থাকতে হবে। আজকে দেখেন রিক্সাওয়ালাদের সংগঠন আছে, আজকে মোটর শ্রমিক ইউনিয়নের সংগঠন আছে, আজকে আপনি পেট্রোল রিক্সা চালায় যারা তাদেরও সংগঠন আছে। সিরাজগঞ্জ জেলায় কত রকমের সংগঠন আছে। একটা বাসের একটা লোককে যদি একজন একটা ধমক দেয়, দেখা যায় গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়, চালায় না, রাস্তা বন্ধ করে দেওয়া হয়। আর আমাদের এতগুলো লোক সাংঘাতিক, আমরা ঢাকায় থাকি, আপনি স্বেচ্ছাসেবক সংগঠন হিসাবে মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য বাংলাদেশের সব জায়গায়, ঢাকাতে সবাই জানে যে সিরাজগঞ্জের মানুষ আন্তরিক বেশি, মানুষের অভাব অভিযোগ দেখলে তারা ঝাঁপিয়ে পড়ে মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য। আপনারা কিছুদিন আগে আপনাদের এই সিরাজগঞ্জ থেকে এই যে আমাদের ইয়েতে গেছে কত রকমের সংগঠন, আর আপনাদেরকে তো যারা সংগঠন করেন তাদেরকে তো আমার জ্ঞান দেওয়ার কোনো অবকাশই নেই। আমি শুধু এইটুকু বলবো যে সম্মিলিত পরিষদ হবে একটা সুন্দর সুশৃঙ্খল, যাতে আপনারা কেউ কোনো ভেদাভেদ না করে একাত্মতা থাকেন। একটু দেখেন ভাই, একবার যদি একাত্মতা করে থেকে যদি কোনো ভালো কাজ করা যায়, সেটার যে কত আত্মতৃপ্তি, সেটার যে কত ভালো লাগা, এটা কোনোদিন টাকা দিয়ে পয়সা দিয়ে পাবেন না ভাই। এখানে যে দুই চারজন লোকের আমি আজকে দেখলাম, ওই যে মামুন বিশ্বাস, তারপরে আরো কয়েকজন লোক আছে, আমি অনেকে চিনি না, আপনারা হয়তো আমাকে চেনেন না। আমরা আমাদের এলাকা ভিত্তিক আমাদেরকে সবাই চিনে, আমরা ভাই ব্যবসা বাণিজ্য করি, কিন্তু আমরা আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমার যে দোস্ত, ও আমার বাল্য বন্ধু, যে প্রধান অতিথি, ওক দেখে আমাদের কাজীপুরে নাহলে আরো 30-40টা সংগঠন প্রসার হয়েছে। কাজী ওর ভিতরে ভাই আছে কিছু, আপনারা চেষ্টা করেন। আমরা আমাদের কাছ থেকে আমরা যত রকমের শারীরিক, অর্থনৈতিক কিংবা যেখানে গিয়ে যে রকমের চেষ্টা তদবির আপনারা বলতে চান, আমরা আছি, আমরা করব আপনাদেরকে। এবং আমি এই আয়োজক কমিটিকে সুন্দর এই সুশৃঙ্খলভাবে একটা এই মিলন মেলা সাফল্যমণ্ডিত হয়েছে, তার জন্য আবারও তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনাদের সিরাজগঞ্জ জেলা স্বেচ্ছাসেবী সংগঠন একটা সুন্দর কমিটি হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।